Welcome to my channel Hiyar Hensel. আজকে আবারও চলে এসেছি স্কোয়াশের একটা রেসিপি নিয়ে। এর আগেও আমার চ্যানেলে স্কোয়াশের রেসিপি দেওয়া আছে, কিন্তু আজকে যেরকমভাবে স্কোয়াশ বানাচ্ছি সেটা খুবই ইজি ওয়ে, একদম খুব চটজলদি স্কোয়াশটা হয়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। স্কোয়াশগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলোও এরকম লম্বা করে কেটে নিয়েছি। আলুর পরিমাণটা কম নিয়েছি, স্কোয়াশের পরিমাণটা বেশি নিয়েছি। আজকে এই স্কোয়াশটা একদম নিরামিষভাবেই করব। প্রথমে কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি। তো ফোড়নের জন্য একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ফোড়নটা দেব। ফোড়নটা একটুখানি হয়ে গেলে, যখন ফোড়নের থেকে একটা হালকা গন্ধ বেরোবে, তখন এই স্কোয়াশ আর আলুগুলোকে একে একে দিয়ে দেবো। একসাথেই আলু আর স্কোয়াশ দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আলু আর স্কোয়াশ দুটোকেই দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে আমরা কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, সেইগুলো দেব। এটা রান্না করা খুবই ইজি, খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব বেশি উপকরণও লাগে না, আর খেতেও খুব ভালো লাগে। বেশ কিছুক্ষণ এইভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমরা প্রথমেই দেব নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবেন। আর শুকনো উপকরণ বলতে বিশেষ কিছু না, হলুদ, হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। আর রংটাকে একটু ভালো করার জন্য আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, সেটা না দিলেও হয়। এবারে এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নেব। এটা কিছুক্ষণ আরও ভাজা ভাজা করব। স্কোয়াশটা মশলাগুলোর সাথে বেশ ভালো মতনই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য একটু চিনি অ্যাড করব, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করবার জন্য। চিনি দেওয়ার এমনিতে কোনো প্রয়োজনীয়তা নেই, শুধু টেস্টটাকে ব্যালেন্স করবার জন্য একটু চিনি দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ ধরে এরকম একটু নাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে একটু জল গরম করে নিয়ে সেই জলটা দিয়ে একদম অল্প করে জল দিতে হবে, যাতে তরকারিটা সিদ্ধও হয়ে যায় এবং তরকারিটা গায়ে মাখা মাখাও হয়, কারণ এটা একদমই ঝোল জাতীয় হবে না, গায়ে মাখা মাখাই একটা তরকারি হবে।
এইভাবে পুরো ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবারে একটু জল অ্যাড করে দেবো। এই জলটা একটু হালকা গরম করে রেখেছিলাম। মোটামুটি সবজিগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে ভাজাতেই, আর বাকিটা এই জল দিয়ে দিলাম। এবারে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হতে দেব। ততক্ষণে সবজিগুলো পুরোটা সেদ্ধ হয়ে যাবে আর জলটাও পুরোটা টেনে নেবে। দেখুন জল পুরোটা টেনে নিয়েছে এবার, আর সবজিটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় একদম শেষের দিকে জাস্ট হালকা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, বেশি না, খুবই কম দেব। দিয়ে আরেকবার ভালো করে পুরোটা নাড়িয়ে নেব। দেখুন একদম তরকারিটা পুরো মাখা মাখা হয়ে গেছে, জল একদম টেনে নিয়েছে। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে পরিবেশন করব। এটা ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগে খেতে। একদম সম্পূর্ণ যেদিন নিরামিষ খাবার থাকে সেই দিন এইটা নিরামিষভাবে রান্না করতে পারেন স্কোয়াশের তরকারি। আর পেঁয়াজ দিয়ে বা আমিষভাবে স্কোয়াশের তরকারি কিভাবে রান্না করা হয় সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। স্কোয়াশের তরকারি রেডি টু সার্ভ। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।